হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তাহলে আজকের পর্বটি শুরু করা যাক। আজকের পর্বে আমরা জানব বৈশাখ মাস জুড়ে তুলসী বৃক্ষে জল দানের উপকারিতা বা মাহাত্ম্য কী, আমাদের সনাতন ধর্মে এই বিষয়ে কি বলা হয়েছে। দেখতে থাকুন আজকের পর্বটি শেষ পর্যন্ত। বৈশাখ মাসে সূর্যের তাপ অত্যন্ত বৃদ্ধি পায়, এই কারণে বৈশাখ মাসে শ্রীহরি ভক্তবৃন্দকে বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার কথা বলা হয়েছে। শুধুমাত্র বৈশাখ মাস নয় বন্ধুরা, আমরা কিন্তু সারা বছর ধরে তুলসী বৃক্ষে জল দিয়ে থাকি। আর বৈশাখ মাস যেহেতু অত্যন্ত তাপপ্রবাহের একটি মাস, তাই জন্য বৈশাখ মাসকে আরও বেশি করে গুরুত্ব দেওয়া হয়েছে তুলসী গাছে জল দেওয়ার ব্যাপারে। আমরা সকলেই জানি তুলসী হলেন শ্রীকৃষ্ণ প্রেয়সী, আর তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ পেয়ে থাকি। তুলসী দেবী সম্পর্কে বলা হয়েছে, তুলসী গাছ দর্শনে পাপ নাশ হয়, তুলসী গাছে জল দান করলে যমের ভয় দূর হয়। এবং এটাও বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি তুলসী গাছ রোপণ করে তাহলে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। শ্রীহরির চরণে তুলসী পাতা অর্জন করলে কৃষ্ণ প্রেম লাভ করা যায়। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বৈষ্ণব শ্রেষ্ঠ শ্রী মহাদেব পুত্র কার্তিককে বললেন, সমস্ত পত্র এবং পুষ্পের মধ্যে তুলসী হলেন সর্বশ্রেষ্ঠা। তুলসী দেবী হলেন শুদ্ধা, বৈষ্ণবী, বিষ্ণুর প্রেয়সী, সর্বলোকে পরম সুধা এবং মঙ্গলদায়িনী। আবার ভগবান শিব এটাও বলেছেন, হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে শ্রীহরির আরাধনা করেন তার তো পুণ্য হয়ই, তার যে কতটা পুণ্য হয় সেটা আমিও বর্ণনা করতে অক্ষম। যেখানে শ্রী তুলসীর বন থাকে সেখানে গোবিন্দ বাস করেন, আর গোবিন্দর সেবার উদ্দেশ্যে লক্ষ্মী এবং ব্রহ্মা সেখানেই বসবাস করেন। শ্রীকৃষ্ণই মূলত জগতে আবদ্ধ সকল জীবকে তার সেবা করার জন্য আবির্ভূত হয়েছেন। শুধু তাই নয়, তুলসী বৃক্ষকে সর্বাপেক্ষা প্রিয় রূপে গ্রহণ করেছেন। যে ব্যক্তি পুরো বৈশাখ মাস জুড়ে ত্রিসন্ধ্যা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন বা আরাধনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। তুলসী দেবীর মহিমা আমাদের শাস্ত্রে বিস্তৃত হয়েছে। তার মহিমা অনন্ত এবং অশেষ। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতিখণ্ডে বলা হয়েছে এটাই যে তুলসী দেবী মুক্তি প্রদায়িনী, তিনি উপাস্যা, তিনি শিরোধার্যা, তিনি সমস্ত বিশ্বকে পবিত্র দায়িনী। বিশ্ব পাবনী তুলসী দেবীকে সতত প্রণাম করি। সমস্ত বৈদিক শাস্ত্রের সংকলক তথা সম্পাদক শ্রী ব্যাসদেব দেবী তুলসীর মহিমা সম্পর্কে বলে গেছেন, তুলসী দেবীর পূজা, কীর্তন, ধ্যান, গ্রহণ এবং ধারণে পাপ নাশ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা শ্রীহরির অর্চনার উপদেশ দেন এবং নিজেও তা গ্রহণ করতে পারেন, তিনি শ্রীধামের আলোয় গমন করতে পারেন। জানেন তো বন্ধুরা, শুধুমাত্র তুলসী দেবীর যদি নাম উচ্চারণ করেন, শ্রীহরি কিন্তু তখন প্রসন্ন হয় আর আপনার প্রতি পূর্ণ দৃষ্টি তারও থাকে। ব্রহ্মবৈবর্ত পুরাণে নির্দেশিত হয়েছে, সমস্ত পৃথিবীতে 3.5 কোটি তীর্থ আছে। সব থেকে আশ্চর্যের ঘটনা কি জানেন বন্ধুরা? এই যে তুলসী গাছ, এই তুলসী দেবীর মূলেই সব তীর্থ অবস্থান করে থাকে। এটা শুনে হয়তো আপনারা ভাববেন কি বলছে। আমি আবারও বলছি বন্ধুরা, যদি আপনাদের বিশ্বাস হয় তবেই বিশ্বাস করবেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এ কথাটি আমি বারংবার বলে আসি। তুলসী দেবীর কৃপায় ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তি জাগ্রত করে বৃন্দাবনে বসবাসের যোগ্যতা অর্জন করতে পারেন। আমাদের শাস্ত্রে তুলসী দেবীকে যদি জল দান করা হয়, তখন তুলসী গাছের মূলে যে জল অবশিষ্ট থাকে তারও কিন্তু মাহাত্ম্য রয়েছে। সেই ছোট্ট গল্পটি এখন আপনাদের সামনে বলছি। কোনো এক সময় এক বৈষ্ণব তুলসী দেবীকে পরিক্রম করে তাকে জল দান করে গৃহে ফিরছেন। কিছুক্ষণ পরে সেখানে এক ক্ষুধার্ত কুকুর এসে তুলসী দেবীর মূলে যে জলটি ছিল সেই জলটি গ্রহণ করল। কিন্তু তখনই এক ব্যাধ এসে তাকে বলতে লাগলো, দুষ্টু কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস?
চুরি করেছিস এটা বেশ ভালো, কিন্তু মাটির হাঁড়িটি কেন তুই ভেঙে এসেছিস? তোর উচিত শাস্তি শুধু মৃত্যুদণ্ড। তারপর কি হলো জানেন বন্ধুরা? সেই ব্যাধ কুকুরটিকে মৃত্যুদণ্ড দিল। তখন যমদূতগণ সেই কুকুরটিকে নিতে আসেন, কিন্তু তখনই কৃষ্ণের দূতগণ সেখানে এসে তাদের বাধা দিলেন। কৃষ্ণের দূতগণ তাকে বললেন, এই কুকুরটি পূর্বজন্মে জঘন্য পাপ করার কারণে নানাবিধ শাস্তি পেতে পারত, কিন্তু শুধুমাত্র তুলসী তরুমূলে জল পান করার জন্য তার সমস্ত পাপ নাশ হয়েছে, এমনকি সে বিষ্ণুলোকে গমন করার অধিকারী হয়েছেন। অতঃপর সেই কুকুরটি সুন্দর দেহ লাভ করলো, তারপরে বৈকুণ্ঠের পথে যাত্রা করলো। জানেন তো বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে 12টি মাসের প্রত্যেকটি মাসের এক একটি মাহাত্ম্য রয়েছে। আমাদের সনাতন ধর্মে এই 12টি মাসের মধ্যে বৈশাখ মাস এবং কার্তিক মাসকে বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে। বৈশাখ মাস ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে প্রাতঃস্নানের বিশেষ মাহাত্ম্য আছে। বলা হয় যে সারা বৈশাখ মাস জুড়ে ব্রহ্ম মুহূর্তে স্নান করলে একজন ব্যক্তির জীবনে যাবতীয় পাপ ক্ষয় হয় এবং পুণ্য অর্জন হয়। ব্রহ্ম মুহূর্তে স্নান অর্থাৎ সূর্যোদয়ের আগে স্নান। সূর্যোদয়ের আগে 45 থেকে 1.5 ঘন্টা সময়ে যে সময়টা থাকে তাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তে স্নান করলে আমাদের পাপ নাশ তো হয়ই, তেমনি শরীর শীতল থাকে আর অনেক রোগ ভোগ থেকে আমরা দূরে থাকতে পারি। বৈশাখ মাস জুড়ে ভগবান শ্রীহরির নাম সংকীর্তন করতে বলা হয়। এছাড়া বৈশাখ মাসে অভাবীদের দান করার কথা বলা হয়। বৈশাখ মাসে তৃষ্ণার্তদের জল খাবারের কথা বলা হয়। সেটাতে শুধুমাত্র মানুষদের তা নয়, পশু পাখি সবাইকে জলদানের কথা বলা হয়েছে। বন্ধুরা, বৈশাখ মাসে আপনার বাড়ির দেখবেন আনাচে কানাচে ছোট ছোট পাখিরা আসে, সেখানে জলের ব্যবস্থা করে দিন আর কিছু দানাশস্য, কারণ ওরা জলও খাবে আবার দানাশস্যও খাবে। দেখুন বন্ধুরা, এটা করলে শুধুমাত্র তৃষ্ণার্তকে যে জল দিতে পারবেন তা নয়, আপনি কিন্তু নিজেও অনেকটা পুণ্যের কাজ করবেন। আর অবশ্যই এক তৃষ্ণার্তকে জল দেওয়া হয়। বৈশাখ মাস জুড়ে প্রাতঃস্নানের পাশাপাশি মা তুলসীরও পুজো করুন।
চৈত্র মাসের সংক্রান্তি থেকে বৈশাখ মাসের সংক্রান্তি পর্যন্ত এই টানা এক মাস জুড়ে তুলসী গাছের ওপরে জলের ঝরা পাতুন। তুলসী, বট আর অশ্বত্থ এই সকল গাছকে বিশেষ যত্ন নেওয়ার কথা বলা হয়েছে। কারণ বন্ধুরা, আগেই বলেছি এই মাসে কিন্তু প্রচণ্ড তাপপ্রবাহ বেড়ে যায়, তাই এই গাছগুলো যাতে কোনোভাবে নষ্ট না হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। বৈশাখ মাসে তুলসী গাছে জলের ঝাড়া দেওয়ার সাথে সাথে আপনারা প্রদীপ প্রজ্বলন করবেন। হয় মাটির প্রদীপ প্রজ্বলন করবেন, আর না হলে পিত্তলের প্রদীপও আপনারা প্রজ্বলন করতে পারেন। বৈশাখ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসেই থাকে অক্ষয় তৃতীয়া, আর এই মাসে কিন্তু বিয়ে, অন্নপ্রাশন, অনেক কিছু কিন্তু সামাজিক যে অনুষ্ঠানগুলি আছে সেগুলো কিন্তু খুব ভালো ভালো দিন থাকে এই বৈশাখ মাসেই। বন্ধুরা, পারলে বৈশাখ মাসে দরিদ্রকে ভোজন করান আর আপনি কিছু দান করুন। দান করার মধ্যে ছাতা, জুতো এবং জল দান করা হচ্ছে সব থেকে পবিত্র দান বৈশাখ মাসে। এই সময় আপনারা ফল দান করতে পারেন, অবশ্যই আপনার সাধ্যমতো। এবং ভগবান শ্রীহরির পুজোর জন্য তুলসী গাছের প্রয়োজন হয়। তুলসী গাছের ওপরে যেই ঝরাটি বাঁধবেন সেটি এমন আকারের বাঁধবেন যাতে সারা দিন ধরে ফোঁটা ফোঁটা জল তুলসী গাছের গোড়ায় গিয়ে পড়ে। আর হ্যাঁ, তুলসী গাছের গোড়া কিন্তু কখনো শুকোতে দেবেন না, এই কারণেই কিন্তু তুলসী গাছে ঝরা বাঁধা হয়। বৈশাখ মাসে অশ্বত্থ গাছের বিশেষ যত্ন নেওয়ার কথা বলা হয়েছে। অশ্বত্থ গাছ এমন একটি গাছ যে গাছের মধ্যে সমস্ত দেব দেবতারা বসবাস করেন। এমনকি আমাদের পূর্বপুরুষেরা যারা নাকি মারা গেছেন তারা সূক্ষ্ম শরীরে অশ্বত্থ গাছে বসবাস করে থাকেন। অশ্বত্থ গাছও কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি গাছ, আর এই গাছের যত্নও কিন্তু বৈশাখ মাসে নেওয়ার কথা বলা হয়েছে। অশ্বত্থ গাছের পাতা হাতে নিয়ে অশ্বত্থ গাছের চারিদিকে পরিভ্রমণ করে কোনো প্রবাহিত নদী অথবা গঙ্গার জলে সেই পাতাটিকে ফেলে দিতে হয়। তাহলে সেই প্রবাহিত জলের মধ্যে দিয়ে সেই পাতাটি অনেক দূর পর্যন্ত চলে যায়। এটি করলে আপনার পরিবারে পজিটিভিটি বেড়ে যায় আর নেগেটিভিটি দূর হয়। পরবর্তী যে নিয়মটি আপনারা পালন করতে পারবেন সেটি হলো বৈশাখ মাসে গঙ্গা জল অথবা কাঁচা দুধ, সেটি কিন্তু গরুর দুধ হতে হবে। গরুর দুধে আপনি কাঁচা তুলসী পাতা ফেলবেন, তারপরে সেটি ভগবান শ্রীহরির পুজোর সময় শ্রীহরিকে নিবেদন করতে হবে। এটি করলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হয়। বন্ধুরা, আপনারা যদি শুকনো তুলসী পাতা সংগ্রহ করে থাকেন বৈশাখ মাসে সেই শুকনো তুলসী পাতায় গঙ্গা জল মিশিয়ে আপনার সারা বাড়িতে সেটি স্প্রে করতে পারেন।
এটি করলে বন্ধুরা আপনার পরিবারে নেগেটিভিটি দূর হবে আর পজিটিভিটি আসবে। বন্ধুরা, এই কয়েকটি উপায় যদি আপনারা করেন তাহলে বৈশাখ মাসে মা তুলসীর আশীর্বাদ তো আপনারা পাবেনই, তার সাথে সাথে শ্রীহরি বিষ্ণুরও আশীর্বাদ আপনারা পাবেন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি আজকের পর্ব থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন আর আপনাদের সুবিধাও হলো বলে আমার মনে হয়। যদি আজ আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করে দেবেন, আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।